এই 2026 সালের AFC women's Asian cup মূলত AFC এশিয়ান কাপের 21তম আসর। এই টুর্নামেন্টটা 2026 সালের 1 থেকে 21 মার্চ পর্যন্ত হবে এবং এই টুর্নামেন্টটা অস্ট্রেলিয়ায় হবে এবং অস্ট্রেলিয়ার 3টা শহরের 5টা ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবং এই টুর্নামেন্টে টোটাল 12টা টিম অংশগ্রহণ করবে। 12টা টিমের মধ্যে 4টা টিম ডাইরেক্ট কোয়ালিফাই করে ফেলছে এবং 5 নাম্বার টিম হিসেবে কোয়ালিফাই করছে Bangladesh. এবং 12টা টিমকে টোটাল 3টা গ্রুপে ভাগ করা হবে, প্রত্যেকটা গ্রুপে 4টা করে দল থাকবে এবং এই 12টা টিমের মধ্যে আপনি যদি টপ 8-এর মধ্যে ঢুকে যেতে পারেন বা আপনি যদি কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে পারেন, তাহলে কিন্তু আপনি 2028 সালের অলিম্পিক কোয়ালিফায়ার্সের সেকেন্ড রাউন্ডে ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবেন এবং 2027 সালের ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য বড় একটা অ্যাডভান্টেজ পাবেন। এরপরে আপনি যদি এই টপ 8 টিমের মধ্যে টপ 6 টিমের ভিতরে ঢুকে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি 2027 সালের ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপে ডাইরেক্ট কোয়ালিফাই করে ফেলবেন। আর যদি আপনি টপ 6 টিমের ভিতরে ঢুকতে না পারেন, তাহলে কিন্তু 7 এবং 8 নাম্বার টিমের জন্য ইন্টার কনফেডারেশনাল প্লে অফস হবে। ওই ইন্টার কনফেডারেশনাল প্লে অফসে এই 7 নাম্বার টিম এবং 8 নাম্বার টিম অংশগ্রহণ করবে এবং ওই ইন্টার কনফেডারেশনাল প্লে অফস খেলে আপনি আবারও কিন্তু 2027 সালের ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারবেন।